আসসালামু আলাইকুম। তো bee network mining এ তাদের যেই পেমেন্ট অ্যাড্রেস সেটা কিন্তু চলে এসেছে। এর পাশাপাশি তারা কিন্তু বিএসসি নেটওয়ার্কের মাধ্যমে মার্কেটে আসবে, এই সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট দিয়ে দিয়েছে। সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কবে আমরা এখান থেকে পেমেন্ট পেতে পারি, কেমন প্রফিট দিতে পারে, সে সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ, আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে দেয়। অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে এআরআই ওয়ালেট, এটা একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। binance সাপোর্ট এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network মাইনিংটা কিন্তু পরবর্তী ভবিষ্যতের জন্য আমাদের একটা হিউজ পরিমাণ প্রফিট দিবে এরকম একটা সম্ভাবনা আছে। আমরা অনেক মাইনিং প্রজেক্টে কাজ করছি, বাট কোনো মাইনিং প্রজেক্ট থেকে ভালো ধরনের প্রফিট পায় না। তবে bee network থেকে আমাদের হিউজ পরিমাণ পিআই নেটওয়ার্কের মধ্যে একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে, কারণ তাদের টোকেনটা অলরেডি কিন্তু এখন 14 থেকে 15 সেন্টে বাই সেল হচ্ছে। তো তারা তাদের পেমেন্ট সহ বেশ কিছু নতুন আপডেট নিয়ে এসেছে। আমি যদি সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে যাই কিংবা এক্সের অ্যাকাউন্টে একটু চলে আসি, তো এখানে জাস্ট আপনি বি লিখে একটু সার্চ করবেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, এটা কিন্তু অলরেডি ভেরিফাই হওয়া। আমি যদি আপনাদের নিচে একটু দেখাই, 53 মিনিট আগে তারা এখানে একটা আপডেট দিছে, thanks for BC news report on Bee network. অর্থাৎ বিএসসি নেটওয়ার্ক অফিসিয়ালি ভাবে bee network নিয়ে তারা কিন্তু একটা আপডেট দিছে এবং এই আপডেটে তারা এখানে কি বলে দিছে সেটা আমি আপনাদের একটু দেখাই। তো এখানে তারা কি বলেছে দেখেন, what's next for Bee network is at the rate of Bee network about to shock this community with some major update. তারা এখানে বলেছে যে বিএসসি নেটওয়ার্কের মাধ্যমে bee network একটা খুবই বড় আপডেট নিতে আসতে যাচ্ছে খুব শীঘ্রই। অর্থাৎ আমরা কিন্তু এখান থেকে একদম ক্লিয়ার হয়ে গেলাম যে এটা বি নেটওয়ার্কের মাধ্যমে হয়তো বা মার্কেটে আসবে এবং এটা খুব শীঘ্রই মার্কেটে আসবে, এরকম একটা আপডেট কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। এছাড়াও দেখেন আপনি যদি আরো নিচে চলে আসেন, তারা একটা ওয়ালেট নিয়ে আপডেট দিছে, যেটা 2 দিন আগে। এই আপডেটে তারা এখানে কি বলেছে, Bee wallet 2.0 update decentralize feature, মানে বিজেই একটা ওয়ালেট আছে, সেই ওয়ালেটটা তারা নিয়ে আসছে এবং এটা ডিসেন্ট্রালাইজ ফিচার হিসেবে তারা কিন্তু আমাদের সামনে তুলে ধরেছে। সো এইখানে এটাও আমাদের জন্য কিন্তু অবশ্যই ভালো, সব দিকেই কিন্তু এদিকে একটা ভালো অবস্থাতে আছে bee network অথরিটি। সেই হিসেবে মনে হচ্ছে যে হয়তো বা আমরা এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু পেতে পারি। আবার আপনি দেখেন অনেকেই বলেন যে ভাই আপনি তো এত ভালো ভালো বলছেন, এত সুনাম করছেন, তাহলে এটা কোনো একটা এক্সচেঞ্জ সাইটে যে লিস্ট হবে তারা কি কোনো জায়গায় কনফার্ম করতে পেরেছে? হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই কিন্তু কনফার্ম করেছে। আপনি যদি ওকেএক্স দেখেন, ওকেএক্স এটা কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে। তো এইটা নিয়ে অনেকেই হয়তো বা ভয় পাবেন যে ভাই ওকেএক্স তো বাংলাদেশে অ্যাভেলেবল না, এটা কি আমাদের দেশে অ্যাভেলেবল হবে, আমরা কি পেমেন্ট নিতে পারবো? দেখেন ভাই, শুধুমাত্র যে ওকেএক্স এটা লিস্ট হবে এরকম না, শুধুমাত্র ওকেএক্স এটা কনফার্ম করেছে যে তারা এটা লিস্ট করবে। ওকেএক্স এর পাশাপাশি বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে, বাইবিট বলেন, বিটগেট বলেন, গেট.io বলেন, এমএক্সি গ্লোবাল বলেন, কুকয়েন বলেন, এরকম বেশ কিছু এক্সচেঞ্জের সাইটে এটা কিন্তু লিস্ট হবে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মানে আমরা এখান থেকে একদম ক্লিয়ার হয়ে গেলাম যে তারা পেমেন্টের জন্য ডিসেন্ট্রালাইজ ওয়ালেট নিয়ে আসবে। এর পাশাপাশি তাদের যেই বিএসসি নেটওয়ার্ক মাধ্যমে মার্কেটে আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। আপনি যদি অ্যাপসের মধ্যে চলে যান তাহলে কিন্তু আপনি এখানে বেশ কিছু নতুন আপডেট দেখবেন। আপনি ওয়ালেটে চলে আসেন, ওয়ালেটে কিন্তু আপনি এটা অলরেডি দেখতে পারবেন যে তারা এখানে ওয়ালেটটা নিয়ে এসেছে। আর এই জায়গায় কোন নেটওয়ার্কের মাধ্যমে তারা মার্কেটে আসবে এটা হয়তো বা তারা পরবর্তীতে সিলেক্ট করে দিতে পারে, যদিও এটা এখনো কনফার্ম করেনি, তবে খুব শীঘ্রই তারা কিন্তু এটা কনফার্ম করে দেবে। তখন আমরা এই জায়গায় যে বি নেটওয়ার্কের যে টোকেনটা আছে সেই অ্যাড্রেসটা অ্যাড করে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টে যদি ভেরিফাই থাকে তাহলে এখনই আপনি আপনার টোকেনটা কিন্তু সেল করতে পারবেন। আর এটা শুধুমাত্র পার্সন টু পার্সন কিন্তু সেল করতে পারবেন। তবে আমি আপনাদের বলবো যে এখন এই টোকেনটা সেল করার কোনো রকম প্রয়োজন নাই, কারণ এখন যদি আপনি এটা সেল করতে চান তাহলে হয়তো বা 10 থেকে 15 সেন্ট কিংবা 20 সেন্টের মতো আপনি দাম পেতে পারেন। বাট আপনার অ্যাকাউন্টে যদি আপনি ভেরিফাই করে নিয়মিত কাজ করেন, এটা যখন লিস্ট হবে তখন এটার প্রতিটা টোকেনের রেট মিনিমাম $1 আপনি আশা করতে পারেন। যেমন pi network 5 থেকে 6 মাস, 5 থেকে 6 বছর পরে কিন্তু আমাদের পেমেন্ট করছে এবং সেটার লিস্টিং প্রাইস ছিল কিন্তু $1.5 সামথিং, এবং পরবর্তীতে সেই টোকেনটা $3 কিন্তু হিট করেছিল। সেম বি নেটওয়ার্কের মতোই, মানে সেম পিআই নেটওয়ার্কের মতোই বি নেটওয়ার্কটা কিন্তু আমাদেরকে হিউজ পরিমাণে প্রফিট দিতে পারে। সেজন্য আমি আপনাদের বলবো যে আপাতত এই প্রজেক্টটাকে মিস্টেক করবেন না। যে কটা দিন আপনি কাজ করতে পারেন, সে 1 মাস হোক, 2 মাস হোক কিংবা 3 মাস হোক, যে কটা দিন আপনি সময় পাবেন সে কটা দিন আপনি এখানে কাজ করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর এইখানে ইনকাম বাড়ানোর একটা গোপন ট্রিক্স আছে, এই ট্রিক্সটা যদি আপনি কাজে লাগান তাহলে আপনি যদি একটাও রেফার করতে না পারেন তবুও আপনি একটা ভালো পরিমাণ টোকেন এখান থেকে কিন্তু আর্ন করতে পারবেন। এইখান থেকে আমরা যেটা আর্ন করছি সেটা কিন্তু টোকেন, ঠিক আছে? এইটা আমাদের টোকেন। যেমন এই অ্যাকাউন্টে 8807টা টোকেন আছে, এটাই কিন্তু টোকেন, এটা কিন্তু কোনো পয়েন্ট না। আপনি যেটা আর্ন করবেন সেটা হচ্ছে এখান থেকে টোকেন। এখন অনেকেই বলবেন যে ভাই আমার রেফার নাই, আমি এখান থেকে কি পরিমাণ ভালো আর্ন করতে পারবো, কিভাবে ভালো আর্ন করতে পারবো? এখানে একটা বিষয় আছে, যদি আপনার রেফার নাও থাকে তবুও আপনি এখানে প্রতিদিন 20টা ভিডিও কিন্তু দেখতে পারবেন। যদি ওই 20টা ভিডিও আপনি দেখে আপনার আর্নিংটা বুস্ট করে নেন, 200% কিন্তু আপনার বুস্ট হবে। যদি একটু বুস্ট করে নেন তাহলে কিন্তু আপনার এখানে ভালো ধরনের ইনকাম হবে। প্রতি মিনিট পর পর, অর্থাৎ 1 মিনিট পর পর আপনি কিন্তু ভিডিও দেখতে পারবেন এবং প্রতি মিনিটে এবং প্রতি ভিডিওতে তারা কিন্তু একটা আপনার আর্নিং কিন্তু এখানে বাড়িয়ে দেবে। আপনি যদি জাস্ট বুস্টে ক্লিক করেন তাহলে একটা অ্যাড শো করবে, অ্যাডটা দেখবেন, দেখলে আপনার আর্নিং স্পিড এই জায়গায় অটোমেটিক্যালি কিন্তু অ্যাড হয়ে যাবে। যেমন এই অ্যাকাউন্টে প্রতি ঘন্টায় 1.87 বি কিন্তু এখানে আর্ন হচ্ছে, আপনার এখানেও এটা কিন্তু শো করবে। আর এইটা মূলত 24 ঘন্টা পর পর অটোমেটিক্যালি রিনিউ হয়ে যাবে। আপনি মনে করেন যেমন এই অ্যাকাউন্টে মেবি এই যে 21 ঘন্টা 33 মিনিট পরে এটা রিনিউ হবে। সো 21 ঘন্টা 33 মিনিট পরে আবারও আপনি 20টা অ্যাড দেখতে পারবেন, মানে প্রতি 24 ঘন্টা পর পর আপনি 20টা করে অ্যাড দেখে আপনি আপনার মাইনিং স্পিডটা বাড়াতে পারবেন। আপনি যদি আজকে 20টা অ্যাড দেখে আপনার মাইনিং স্পিডটা বাড়িয়ে নেন, সেটা আগামীকাল গিয়ে আবার জিরো হয়ে যাবে, অর্থাৎ আপনার যে আর্নিং স্পিড থাকবে সেটাই চলে আসবে। আবারও আপনাকে এই ভিডিওটা দেখে আর্নিং স্পিডটা বাড়াতে হবে, তাহলে আপনি এখান থেকে আপনার আর্নিং স্পিডটা বেড়ে যাবে, আপনার ইনকামটা কিন্তু এখানে অটোমেটিক্যালি বেড়ে যাবে। আর ভিডিও কিন্তু মাত্র অনেক সময় দেখবেন যে 5 সেকেন্ডের ভিডিও আছে, 10 সেকেন্ডের ভিডিও কিন্তু শো করে, আবার অনেক সময় 1 মিনিটের ভিডিও কিন্তু এখানে শো করে। তো সেই জন্য আমি আপনাদের বলবো এই বিষয়টা একটু মাথায় রাখবেন, তাহলে আপনার এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। আর এই যে বুস্ট অপশন, এটা কিন্তু অনেকে শো করে না, সেজন্য আমি আপনাদের বলবো আপনি প্লে স্টোরে গিয়ে আপনার অ্যাপসটা আপডেট করবেন, আপডেট করে এই যে টাইম কাউন্ট হয়, এই টাইম কাউন্টে একটু ক্লিক করবেন, ক্লিক করে এটা মিনিমাইজ করে রেখে দিয়ে আবার এখানে চলে আসবেন, আসার পর একটু রিফ্রেশ করবেন, করলে অটোমেটিক্যালি দেখবেন যে আপনার এখানে অ্যাড শো করবে, অর্থাৎ বুস্টের অপশন চলে আসবে। এখানে ক্লিক করে আপনার এটা কিন্তু শো করবে। আর এটার KYC নিয়ে আমি কিছু কথা বলি, অনেকেই বলেন যে ভাই KYC কিভাবে করব, অনেকের তো KYC হয়নি। হ্যাঁ ভাই, এটা অনেকের কিন্তু এখানে KYC হয়নি, তবে আমি আপনাদের বলবো কেওয়াইসির জন্য ট্রাই করতে থাকবেন। আপনি জাস্ট এই যে তাদের যে নোটিফিকেশন সেন্টার আছে এখানে ক্লিক করে মাঝে মাঝে একটু দেখবেন যে আপনাকে তারা কোনো রকম কেওয়াইসির জন্য কোনো রকম নোটিশ দিয়েছে কিনা। যদি তারা ওরকম কোনো রকম নোটিশ দিয়ে থাকে তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন। মাঝে মাঝে 24 ঘন্টা পর পর যখন আপনি মাইনিং স্টার্ট করবেন, একবার আপনি এখানে চেক করে দেখবেন যে তারা KYC সম্পর্কে কোন রকম আপডেট দিয়েছে। তবে KYC না থাকলে আপনি এখান থেকে কিন্তু ভাই কোনোভাবেই পেমেন্ট পাবেন না। আর একটা বিষয়, অনেকেই বলেন যে ভাই কবে এটা লিস্ট হতে পারে। দেখেন অফিসিয়ালি এখনো কোনো প্রকার লিস্টিং ডেট কিন্তু প্রকাশ হয়নি, তারা অফিসিয়ালি কোনো জায়গায় বলেনি যে আমরা এত তারিখে এটা লিস্ট করব। সো সর্বশেষ আপডেট অনুযায়ী তারা যেহেতু অফিসিয়াল কোনো আপডেট এখনো দেয়নি, তাদের অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য আমাদের ওয়েট করতে হবে যে কবে লিস্ট হবে। তবে এখনই আপনি চাইলে আপনি আপনার টোকেনটা পার্সন টু পার্সন কিন্তু সেল করতে পারেন। তবে আপনাদের সাজেশন করবো এই person to person token sell করার কোনো রকম প্রয়োজন নাই, কারণ আপনি এখানে হ্যাকিং এর সম্মুখীন হতে পারেন কিংবা আপনি প্রতারণার শিকার হতে পারেন, আবার বিভিন্ন ধরনের প্রবলেমও কিন্তু হতে পারে। সেজন্য আমি আপনাকে বলবো যে যার যে টোকেন আছে আপনি আর্ন করে থাকুন, রেখে দেন, হয়তো ভবিষ্যতে আমরা এখান থেকে হিউজ পরিমাণ একটা প্রফিট কিন্তু পেতে পারি। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।